পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান অনেক কষ্টে একটা ঘর ভাড়া পেয়েছে। তিন দিনের মধ্যে আবার অ্যাডভান্স দিতে হবে। আপাতত ওরা ঘরটা পরিষ্কার করছে। রায়ান আর পারছে না, একে একটা হাতে চোট পেয়েছে, আরেক হাতে কাজ করছে, কিন্তু শুয়ে বসে থাকলে হবে না, ঘরটাকে ঘর বানাতে হবে। পারুল অনেক চেষ্টা করছে। ওরা ঘরটাকে ঠিক করলো। এদিকে পরিবারের লোকজন অস্থির হয়ে যাচ্ছে, ওরা কোথায় গেল? ঠিক খবরাখবর পাচ্ছে কোথাও একটা ওরা ঘর ভাড়া নিয়েছে, তাই বলেছে যে তোমরা গিয়ে ওদেরকে নিয়ে এসো। এদিকে পারুল রায়ান নিজেদের ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে। রায়ানের খুব খিদে পেয়েছে। বলেছে পারুল, দেখ আমার কাছে তো সেরকম টাকা পয়সা নেই, মুড়ি বাতাসা খেয়েই থাকতে হবে। ও তখন বলছে, দেখ আমি মুড়ি বাতাসা খেতে পারবো না। বলছে ও একেবারে আদরের দুলাল, চিজ স্যান্ডউইচ খাবে, এত পয়সা কোথায়? আমার কাছে তো যেটুকু পয়সা ছিল নিয়ে এসেছি, তুই কি কিছু এনেছিস? আর এটা ভাবছিস না তো তিন দিনের মধ্যে অ্যাডভান্স দিতে হবে, টাকা কোথায় থেকে আসবে? ওরা যখন এরকম করছে, রায়ান বলছে আমার আর ভালো লাগছে না, চব্বিশ ঘন্টা খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। পারুল বলল দাঁড়া দেখছি। ও আবার কোত্থেকে খাবার কিনে এনেছে, পাউরুটির পকোড়া। ও বলছে তুই এটা এনেছিস, এটা তো আমার খুব ফেভারিট। বলছে হ্যাঁ খেয়ে নে। সেই সময় হঠাৎ ঘরে বেল বেজেছে। ভাবছে কে আবার এলো এই সময়, বাড়িওয়ালাই হবে হয়তো। দরজা খুলে পারুল দেখছে যে ওর শাশুড়ি মা এসছে আর বাকিরা সকলে এসছে, ওদেরকে নিয়ে যেতে এসছে। ঘরে ঢুকেছে, বলছে কি ব্যাপার রায়ান, তুই বাড়ি যাচ্ছিস না? এই মেয়েটার পাল্লায় পড়ে তুই আমাদের ভুলে গেলি, কেন যাচ্ছিস না? বাড়ি চ, দাদু ডেকে পাঠিয়েছে। কিন্তু ওর বাবা মা দুজনেই আছে, ও আর বাড়ি যাবে না ওখান থেকে। তখন বলছে দেখো তোমাদের জন্য তো আমরা বাড়ি ছাড়িনি, বাড়ি ছেড়েছি দাদুর জন্য। এবার যে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে সে না এলে আমরা যাব না। এরা তো অবাক যে এত সাহস, দাদুকে ডেকে পাঠাচ্ছে। পারুল ভাবছে রায়ান যে দাদুকে ডেকে পাঠালো, দাদুর সাথে কি চলে যাবে? ওরা এই অসম্মানটা নিতে পারবে না। নিজেরা ঠিক করেছে ওরা ডিভোর্স করবেই, তারপরে বাড়ি ফেরার হলে ফিরবে, বাড়িতে থাকলে ওরা ডিভোর্স করতে দেবে না। ওদিকে দাদু ঠাম্মি অপেক্ষা করছে নাতি নাতবউ ফিরবে কিনা, কিন্তু এরা বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারলো না। ঠাম্মি দাদুকে বোঝাচ্ছে, দেখো তুমি রাগ করছো ওরা বাইরে আছে বলে, ওরা তো বিয়েটা ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু দেখো ওরা বিয়েটা না ভেঙে একসাথে এক জায়গায় থাকছে, এরও তো একটা সুফল আছে। ওরা দেখবে একসাথে থাকতে থাকতে আর ছাড়াছাড়ি কথা ভাববে না। তুমি সব সময় রাগ করো কেন? রাগটাকে সরিয়ে রেখে দেখো, এটা ওদের ভালোই হবে। কিন্তু দাদু সে কথা শুনতে চায় না, এইসব পলিটিক্স বোঝে না। এবার বাড়িতে গেছে এরা, দাদুকে গিয়ে বলেছে যে রায়ান ডেকেছে। দাদু তো অবাক, ওদের এত সাহস, আমাকে ডেকে পাঠিয়েছে বাড়ি আসবে বলে। কিন্তু নাতিকে ফিরিয়ে আনতে গেলে দাদুকে যেতেই হবে। তাই আবার ওদের ঘরে বেল বেজেছে, পারুল খুলে দেখছে দাদু। দাদুকে ঘরের মধ্যে ডেকেছে। তখন রায়ানকে বলেছে, তুমি আমাকে আসতে বলেছিলে, দেখো আমি এসেছি, এবার তুমি বাড়ি ফিরে চলো। রায়ান বলছে, দেখো তোমাকে আমি দেখাতে চেয়েছিলাম যে বসুবাড়ি ছাড়াও আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারি, এই দেখো এটা আমাদের ঘর। দাদু সব ঘরগুলো চেয়ে চেয়ে দেখলো কোথায় কী আছে। বলল, তোমাকে দেখানোর জন্যই ডেকেছি, ফিরে যাব বলে নয়। তখন দাদু রেগে গেছে, কি এত বড় সাহস, আমাকে ডেকে আনলে যে তোমরা যাবে বলে। বলল, দেখো তুমি তো আমাদের তাড়িয়ে দিয়েছিলে, আর তুমি ভাবো তোমাকে ছাড়া আমরা জীবন কাটাতে পারবো না, সেটা একেবারেই ভুল, আমরা তোমার সাহায্য ছাড়াও ঠিক বেঁচে থাকবো। দাদু বলছে, এত আসপদ্দা তোমাদের, কোথায় খাবে কোথায় পড়বে, এই পারুলের জন্যই আমার নাতিটার এই অবস্থা হলো, আমাকে অসম্মান করার জন্য তোমরা ডেকে এনেছো। দাদু রেগে মেগে চলে গেল। ওরা যে ফিরবে না বলাই বাহুল্য। বাড়ি গিয়ে তুলকালাম করছে, বলছে এদের এত সাহস হয় কি করে, ওরা যদি বাড়িতে ফেরে আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি ওদের ক্ষমা করে দেবো, কিন্তু এই আশুতোষ বসু ছাড়া ওরা কিছুতেই টিকতে পারবে না, এখানে ওদের ফিরে আসতেই হবে। খাবে কি পড়বে কি, কিছুই তো করে না, এখন স্টুডেন্ট, এত বড় সাহস আমাকে ডেকে পাঠালো, অথচ আমার সাথে এলো না, আমাকে অসম্মানিত করলো, আমি এটা কিছুতেই মেনে নেব না। রাগে অস্থির হয়ে গেছে দাদু। ঠাম্মি বোঝানোর চেষ্টা করছে, ওগো তোমার শরীরটা খারাপ হয়ে যাবে, তুমি এরকম করো না, ওরা ভালোই থাকবে। এদিকে পারুল রায়ান গেল না, ওরা কিছু একটা বন্দোবস্ত করবে। রাত হয়ে গেছে, কোনো রকমে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করছে, যা হোক কিছু খাচ্ছে, সেরকম টাকা পয়সা তো হাতে নেই। শুয়েছে রায়ান বিছানায়, পারুল ওর সাথে শোবে না।
পারুল মাটিতে বিছানা করছে। রায়ান বলছে, কী ব্যাপার তুই মাটিতে শুবি কেন, তুই খাটে শো। বললো, না আমি খাটে তোর পাশে শোবো কেন? বলছে, ও আমরা এক ঘরে থাকতে পারি আর এক খাটে শুতে পারবো না? বলছে না। বলছে কেন, আমাকে তোর বিশ্বাস নেই? বলছে তোকে বিশ্বাস না, বরং বলতে পারিস আমার ভরসা নেই, আমি তাই আলাদাই শুতে চাই। কিছু আর বলতে পারলো না। পারুল মাটিতে বিছানা করে নিল, এ ওর দিকে তাকাচ্ছে, ও ওর দিকে। এদিকে রায়ান কিছুতেই ঘুমোতে পারছে না, এসিতে ঘুমোয় আর এখানে হাওয়া বাতাস সেরকম পাচ্ছে না, ছটফট করছে, চিৎকার করছে গরমে। শেষে জামা খুলতে যাচ্ছিল, পারুল বলেছে খবরদার তুই জামা খুলতে যাচ্ছিস কেন খুলছিস? বলছে গরম লাগছে ওই জন্য। তুই তাকিয়ে আছিস কেন, তুই এখনও জেগে আছিস? বলছে হ্যাঁ আমি জেগে থাকি বা ঘুমোই, তাই বলে তুই জামা খুলে ফেলবি? কি করবে বুঝতে পারছে না। বলছে ওর কাছে ছুটে এসছে, পারুল আমি এই গরমে শুতে পারছি না, আমার কিছুতেই ঘুম হচ্ছে না। পারুল বললো দাঁড়া, চিৎকার চেঁচামেচি করিস না। ও চলে গেল কতগুলো কাপড় জামা নিয়ে। বলছে তুই এখন এত রাতে জামা কাপড় কাচতে বসলি? সেই শাড়ি টাড়িগুলো ও ভিজিয়ে নিয়ে এলো। ভিজিয়ে নিয়ে এসে খাটের চতুর্দিকে দড়ি টাঙালো, দড়ি টাঙিয়ে শাড়িগুলো এক এক করে মেলে দিল। বলছে তুই করছিসটা কি? বললো তুই চুপচাপ বস থাক। তারপরে একটা টেবিল ফ্যান ছিল, চালিয়ে দিল। বললো দেখ এটা প্রাকৃতিক এসির কাজ করবে। দেখছে রায়ান আস্তে আস্তে ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। বললো এবার তুই শুয়ে পড়। রায়ান খুশি হয়েছে, বলছে তোর উপস্থিত বুদ্ধিটা খুব ভালো, ওই জন্যই তো তোকে আমি এত ভালোবাসি, কিন্তু তোর আমার সম্পর্কটা কেন জোড়া লাগলো না সেটাই আশ্চর্যের। রায়ান খুব খুশি হলো, পারুল ওকে একটু স্বস্তি দিল। শুয়ে পড়েছে দুজনেই। শাড়ির ফাঁক দিয়ে এক একবার রায়ান পারুলের দিকে তাকাচ্ছে, পারুল রায়ানের দিকে তাকাচ্ছে। এইভাবে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল রায়ান। এবার ওদের হাতে বেশি সময় নেই, মাত্র তিন দিন, একদিন কেটে গেল। এর মধ্যে ওরা যদি টাকা দিতে না পারে তাহলে ওদেরকে ওখান থেকে চলে যেতে হবে, কেউ রাখবে না। কি করবে ওরা, কিভাবে রোজগার করবে, কি নিয়ে ওরা খাওয়া দাওয়া করবে, অনেক কষ্ট ওদের জন্য অপেক্ষা করছে। ওরা আর বাড়ি ফিরে যাবে না, নিজেরাই বলেছে আগে আমরা উকিলের কাছে যাব, ডিভোর্সটা হয়ে যাক তারপরে বাড়ি ফিরবো, তার আগে নয়। ওদেরও খুব জেদ, দাদুরও জেদ, কার জেদটা বেশি সেটাই আমাদের দেখার। কি করবে পারুল রায়ান একসঙ্গে থেকেও ওরা কি বুঝতে পারছে না ওরা একে অপরকে ভালোবাসে? ওরা আবার ডিভোর্স কেস করতে যাচ্ছে, যার জন্য এত ঝামেলা। সেই কেস কাজটাই করার জন্য ওরা চলে এসছে রাস্তার। এবার দেখবো ওরা কীভাবে রোজগার করে নিজেদের মুখের খাবার জোগাড় করে। কেমন লাগছে তোমাদের নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।